দেখো, মুর্শিদাবাদ মানেই কিন্তু ইতিহাসের জায়গা। তো আমরা আজকে নতুন একটা জায়গায় চলে এসেছি, যেটা হচ্ছে আমরা ছোটবেলায় ইতিহাসের পাতায় পড়েছিলাম যে সেই শশাঙ্কের রাজধানী কর্ণ সুবর্ণ। তো আমরা আজকে চলে এসেছি সেই কর্ণ সুবর্ণতে। তো এখানে এসে আমরা প্রথমে ভাবলাম যে হয়তো ইতিহাসের পাতায় যেহেতু এত তার নাম, এত মুর্শিদাবাদের গর্ব যেখানে হয়ে আছে, নিশ্চয়ই সে জায়গায় গিয়ে একটা ভালো কিছু, বেটার কিছু একটা দেখতে পাবো। কিন্তু সত্য বলতে এখানে ঢোকার পরে দেখলাম যে ভিতরটায় পুরো মানে কি বলবো, ছাগল গরু চড়ে বেড়াচ্ছে, তারপরে বাচ্চারা অনেকে খেলাধুলা করছে এইরকম। তো এখানে বিশেষ কিছু কিন্তু আমি দেখার মতো এখানে পেলাম না। তো তবুও এখানে দেখছি অনেক পুরনো, অনেক পুরনো দিনের এখানে কারুকার্য কিছু দেখা যাচ্ছে, সেটাই দেখতে পাচ্ছ তোমরা। ক্যামেরা পার্সনকে বলবো একটু এগুলো দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ এইটের কনস্ট্রাকশন এইগুলা, এই যে ওই দিকটায় দেখতে পাওয়া যাচ্ছে সব এই যে ইটের অনেক পুরনো, মানে সেই ইতিহাসের অনেক পুরনো দিনের এটা কথা। তো পুরো এইভাবে দেখা যাচ্ছে যে ইটগুলা ভেঙে ভেঙে খসে খসে পড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো এসো এই দিকটাই। তো এখানে দেখো, এই জায়গাটা দেখলে বুঝতে পারবে এখানেও এরকম একটা কনস্ট্রাকশন কিছু একটা হচ্ছিল, এই অবস্থায় পড়ে আছে এটা। তো এছাড়া এখানে বিশেষ কিছু আমরা কিন্তু দেখতে পেলাম না। তো সত্য কথা বলতে এসে আমাদের খুব মনে কষ্ট হলো যে এত বড় ইতিহাসের পাতায় যার নাম, এত গৌরব যেখানে মুর্শিদাবাদের লুকিয়ে আছে, সে জায়গায় কিন্তু আমরা এসে দেখতে পাচ্ছি যে ছাগল গরু চড়ে বেড়াচ্ছে এবং এখানে বিশেষ কিছু কিন্তু সরকার এটা নিয়ে কিন্তু পদক্ষেপ নেয়নি। তো যাই হোক, এটা প্রশাসনকে সেটাও দৃষ্টি আকর্ষণ করতে প্রশাসনকে বলবো যেন এই এই কর্ণ সুবর্ণ শশাঙ্কের রাজধানী এই এলাকাটাকে যেন অবশ্যই সরকার নজরদারির মধ্যে থাকে, সেটা চাইবো। তো ওকে, পরের বার আবার পরের নতুন কিছু নিয়ে আবার হাজির হব। Okay, bye.